হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আজকে আমি যে সহজ ডালের রেসিপিটা শেয়ার করেছি, অর্থাৎ ডিম ডালের মিশ্রণে যে রান্নাটা শেয়ার করেছি, আপনারা সকলেই অনেক পছন্দ করেছেন। আর এই মজাদার রান্নাটা করতে যেসব সহজ মশলা আমার প্রয়োজন হয়েছে, এখন সেই মশলা এবং উপকরণগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরে আমাদের বাসায় যেসব হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া থাকে, আমি সাধারণত সেগুলোই ব্যবহার করেছি। এখানে আমি তিন ধরনের ডাল নিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল এবং বুটের ডাল। আর এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে আলু টুকরো টুকরো করে নিয়েছি, আলুটা একটু বড় করেই কেটেছি। এখানে নিয়েছি কুচি করা মশলাগুলো, অর্থাৎ পেঁয়াজ, রসুন কুচি, শুকনো মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, টমেটো টুকরো টুকরো করে নিয়েছি, একটু বড় করেই কেটেছি। তো এই সাধারণ উপকরণ দিয়েই আমার রান্নাটা করেছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।